সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অজস্র অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত রকম ফিতনা, ফাসাদ, আপদ, বিপদ, বালা, মুসিবত থেকে হেফাজত করে চলমান বৈশ্বিক মহামারী থেকে এখন পর্যন্ত আমাদেরকে মুক্ত রেখে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা মসজিদে আসার বসার শোনা, পৃথিবীর শ্রেষ্ঠ আলোচনাগুলো শোনার তৌফিক দান করেছেন। সেজন্য ঐশী মালিকের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে এক বাক্যে উচ্চ আওয়াজে ভালোবাসার সাথে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমাদের আলোচনা চলতেছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাজ বিনির্মাণে কি ভূমিকা ছিল, রাষ্ট্রের মধ্যে শান্তি আনার জন্য, সমাজে শান্তি আনার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কর্মপন্থা আর কি পদ্ধতি গ্রহণ করেছিলেন সেই সম্পর্কে আমাদের আলোচনা চলতেছিল, তাই না? আমরা সবাই আলোচনা শুনেছি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফিরদেরকে যখন দ্বীনের পথে ডাকলেন, শান্তির পথে আহ্বান করলেন, তখন মক্কার কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনল না, নবীর এই শান্তিময় বার্তাগুলো তারা মানল না। না মেনে তারা কি করলো? মক্কার কাফেরদেরকে লেলায় দিল যে মুহাম্মদকে যেখানে পাইবা ইজরিব আইনা, তারা তোমরা যেখানেই পাইবা সেখানেই তাকে মারবা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাজার করে বাজার থেকে বাসায় ফিরতেন, তখন বাজারের পথের মধ্যে কিছু দুষ্ট যুবকদেরকে মক্কার কাফের লিডাররা পাথর কণা দিয়া, পাথর দিয়া বসায় রাখতো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়িতে আসতে চাইতেন, বাড়িতে আসার জন্য রাস্তায় উঠতেন, তখন সেই মক্কার কাফের যুবকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারত। কি অপরাধ ছিল? অপরাধ একটাই ছিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো যে মূর্তি পূজা করবা না, মূর্তির কোনো ক্ষমতা নাই, লা কুওয়াতা সানাম, মূর্তির কোনো শক্তি নাই তোমাদেরকে কিছু করার। নবী মুহাম্মদ এটা বলতো। নবী মুহাম্মদ বলতো লাম তাফআলিল কসাম, তোমরা ডাকাতি করবা না, ডাকাতি করলে সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি হয়। অপরাধ ছিল এটা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতো গরিবের উপর অত্যাচার করবা না, আল্লাহর গজব আসে। তোমরা চুরি করবা না, ডাকাতি করবা না, রাহজানি করবা না, জানা ব্যভিচার করবা না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটাই ছিল অপরাধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কাফেরদেরকে এই সমস্ত কথা বলতো, মক্কার কাফেররা তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যাচার করত। কিছুদিন মাঠে ময়দানে ওয়াজ মাহফিলের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যাচার করলো, তাতেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত, দ্বীনের দাওয়াত বন্ধ করলেন না। তারপর মক্কার কাফেররা যুবকদেরকে লেলায় দিল, যেখানে পাইবা সেখানেই মুহাম্মদকে আঘাত করবা।
এর ধারাবাহিকতায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যাইতেন একটা দল নবীজিকে পাথর মারত, নাকে লাগতো, মুখে লাগতো, চোখে লাগতো, হাঁটুর মধ্যে লাগতো, শরীরের যে কোনো জায়গার মধ্যে পাথরের আঘাত লাগতো। মুহতারাম হাজিরিন, একটু কল্পনা করে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বিপদ আপদ সত্ত্বেও, কত কষ্ট সত্ত্বেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে দ্বীনের পথে ডাকতেন। এখন আমরা যদি গাস্ত করি না, আমরা যখন গাস্ত করতে যাই বাহিরে, তখন যদি এরকম হইতো যে দোকান পারে গেলেই কেউ আমাদেরকে থাপ্পড় মারে, দোকান পারে গেলেই কেউ আমাদেরকে বাড়ি মারে, জীবনে কি আমরা গাস্তের মধ্যে বসতাম? জীবনে গাস্ত নিয়ে বের হইতাম? সামনে কাতারটা আগে পূরণ করে বসেন, বের হইতাম না। এমনিতেই তো যাই না, এমনিতেই তো যাই না। আরো যারা যায় তাদের উপর যদি এরকম নির্মম নির্যাতন অত্যাচার করা হতো, তাহলে কখনই আমরা এরকম দিনের কাজ করতাম না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেও করতেন। টাকা পয়সা দিত কেউ? একটা মানুষ যদি দিনের পথে আসতো তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি লাভ হইতো বলেন? কিচ্ছু লাভ হইতো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন কোন মানুষ যেন জাহান্নামে না যায়, কোন মানুষ যেন দুজকের মধ্যে না পড়ে, আমার একটা উম্মত যেন আমার জামানার মধ্যে থেকেও জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত না হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই চাইতেন, এটাই চাইতেন। মক্কার কাফেররা বুঝলো না। একটা সময় কি করলো? একটা সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার যত অনুসারী ছিল ওই সমস্ত অনুসারীদেরকে তারা পিছন দিক দিয়ে ধাওয়া করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সমস্ত অনুসারীদেরকে নিয়ে শিয়াবে আবি তালেব, একটা পাহাড়ের পাদদেশ, যেখানে তিন দিক দিয়ে পাহাড়ে ঘেরাও করা, এক দিক দিয়ে রাস্তা, মানে সেখানে গিয়ে রাস্তা শেষ হয়ে গেছে। এমন একটা জায়গার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার অনুসারীরা গিয়ে উপনীত হলেন। পিছন দিক দিয়ে কাফেররা ব্যারিকেড দিয়ে রাখছে, তাদেরকে আর কেউ কাউকে এদিকে আসতে দিবে না। যদি কেউ এদিকে আসতে চায় তাহলে তাদেরকে হত্যা করবে। ওই জায়গাটার নাম হলো শিয়াবে আবি তালেব। ওই জায়গার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আটক করে রাখলো। মাঝখান দিয়া তারা পাথর দিয়া ব্যারিকেড দিল, এদিকে কেউ আসতে পারবে না। কোন মানুষ যদি খাদ্য পানির জন্য এই ব্যারিকেড অতিক্রম করে একটু এদিকে আসতে যাইতো, তারা উপর থেকে তীর মেরে তাদেরকে হত্যা করত। তিনটা বছর পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার অনুসারীদেরকে এই শিয়াবে আবি তালেবের মধ্যে আটকায় রাখল। এক ফোঁটা পানি সেখানে পড়তে দেয় নাই, একটা দানা সেখানে তারা পুষতে দেয় নাই। এইদিকের মানুষগুলোকে এদিকে আসতে দেয় নাই, আর এইদিকে যারা ছিল তাদেরকে এপারে আসতে দেয় নাই। এখানে তো অনেকের চাচাতো ভাই ছিল, অনেকের ফুফাতো ভাই ছিল, অনেকের তালই ছিল, অনেকের মেয়ের জামাই ছিল। এপারে মানুষগুলোকে ওপারে আসতে দেয় নাই, এদিক থেকে কোনো খাবার ওইদিকে সাপ্লাই করতে দেয় নাই। তাদের অপরাধটা কি ছিল? মানুষদেরকে দিনের পথে ডাকতো, মানুষদেরকে শান্তির পথে আসতো। মুহতারাম হাজিরিন, ছোট্ট একটা ঘটনা বলি। কোন এক দেশের মধ্যে এক মেয়ের নাম ছিল শান্তি। কি ছিল? শান্তি ছিল মেয়ের নাম। এই শান্তি মেয়েটা প্রতিদিন স্কুল দিয়ে স্কুলে যাইতো। স্কুলে যাওয়ার পথে এক ছেলের নাম ছিল দিন ইসলাম। কি নাম ছিল? দিন ইসলাম ছিল না। তো শান্তি যখন এই পথ দিয়া যাইতো, যাওয়া আসা করতো, তখন দিন ইসলাম তাকে দেখতো। তো এক পর্যায়ে দেখতে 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 কি হয়ে গেল, তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক হয়ে গেল, একটা প্রেমের সম্পর্ক হয়ে গেল তাদের মধ্যে। তারপরে মোটামুটি তাদের মধ্যে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং শুরু হয়ে গেছে। অনেক লম্বা ঘটনা, শর্ট করে বলতেছি। একটা প্রেমের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে মোটামুটি ভালো একটা রিলেশনে তার উপনীত হইল। কিছুদিন পরে দিন ইসলাম শান্তির বাড়িতে এসে বললো, আমি তো শান্তিরে নিয়ে যাইতে চাই, শান্তিরে আমি তো নিয়ে যাইতে চাই। তখন ওই শান্তির মা বাবা এটা মানলো না, ওই দিক দিয়ে দিন ইসলামের মা বাবাও শান্তিরে গ্রহণ করতে মানলো না। কিছুদিন পরে তারা বাইকটা চলে গেল। আমাদের সমাজে যায় না এরকম। তো যখন ওই শান্তির মা বাবা মানলো না, দিন ইসলামের মা বাবা মানলো না, তখন মা বাবারে ফাঁকি দিয়া, না বাবার কোনো অনুমতি না নিয়া ওই দিন ইসলাম শান্তি নিয়ে পালায় গেল। সকালবেলা একটা এলাকার মধ্যে সুর উঠে গেছে, যে এলাকার মধ্যে দিন ইসলাম নাই সে এলাকার মধ্যে শান্তিও নাই, যেই দেশের মধ্যে দিন ইসলাম নাই সেই দেশের মধ্যে শান্তিও নাই। মুহতারাম হাজিরিন, চারপাশে আমরা ভব করে ঘুরতেছি শান্তির আশায়। খোদার কসম করে বলি, যার মধ্যে দিন নাই, ইসলাম নাই, তার মধ্যে শান্তিও নাই। যে এলাকার মধ্যে, যে রাষ্ট্রের মধ্যে দিন নাই, ইসলাম নাই, সেই এলাকার মধ্যে, সেই রাষ্ট্রের মধ্যে শান্তিও নাই। নবী মুহাম্মদ এই কথাটাই মক্কার মানুষদেরকে বলল, তারা বুঝলো না। 3 বছর পর্যন্ত শিয়াবে আবি তালেবের মধ্যে আটকায় রাখলো, কারোর সাথে কোনো রিলেশন করতে দিল না। মুহতারাম, একটা পর্যায়ে কোন একটা প্রসেস করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বের হইলো, সন্ধি করলো, তারপরে তারা এখান থেকে বের হইলো। এইরকম নির্মম নির্যাতন অত্যাচার করার পরে আল্লাহ রাব্বুল আলামিন, এছাড়া তো আরো অনেক আছে, এরপরে আল্লাহ তাআলা নবীজিকে বলেন, নবীজি, এই যে এই গার তারা মানুষগুলোর উপরে দাওয়াত দেয়া কোনো ফায়দা হবে না, আপনি মদিনার মধ্যে গিয়ে দাওয়াত দিন। ওই মদিনার, যখন মদিনার মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে, মদিনায় ইসলামের জোয়ার মক্কায় এসে পড়বে, তখন মক্কার মানুষগুলো ইসলাম গ্রহণ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু মক্কার মধ্যে মানুষের ইসলাম গ্রহণ করে না, এই জন্যই শুধু যায় নাই। আল্লাহ তাআলা বলে দিলেন, নবী ওইখানে গিয়ে আপনি ইসলাম প্রচার করুন, ওইখানে ইসলামের জোয়ার প্রবাহিত হবে, ওইখানে ইসলামের জোয়ার উঠবে, ওইখানে ইসলামের তাফাল উঠবে, এই তাফাল মক্কার মধ্যেও চলে আসবে, এরপরে তার ইসলাম গ্রহণ করবে। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে চলে গেলেন। মুহতারাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কারিগর।
সর্বশ্রেষ্ঠ সমাজ সংস্কারক, ওনার থেকে বড় আর কোনো সমাজ সংস্কারক ছিলেন না, ওনার থেকে বড় কোনো ডাক্তার ছিলেন না, ওনার থেকে শ্রেষ্ঠ কোনো স্বামী ছিলেন না, ওনার থেকে বড় শ্রেষ্ঠ কোনো ডাক্তার ছিলেন না, ওনার থেকে বড় পৃথিবীতে আর কেউ নাই, কিচ্ছু নাই। সেনাপ্রধান ছিলেন তিনি শ্রেষ্ঠ। উনি যেই যুদ্ধের মধ্যে থাকতেন ওই যুদ্ধের মধ্যে মুসলমানরা পরাজিত হওয়ার কল্পনাই করা যেত না। মুহতারাম হাজিরিন, তিনি ছিলেন সর্বদিক থেকে শ্রেষ্ঠ। তার কারণ কি? তার কারণ হইল একমাত্র কোরআন। তার কারণ কি? কোরআন। এই কোরআনটাকে যদি কোনো বিজ্ঞানী গবেষণা করে, বিজ্ঞান দেয়া যদি কোরআনটাকে গবেষণা করে, মুহতারাম, ওই বিজ্ঞানীটা পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী হয়ে যায়। আলহামদুলিল্লাহ। এই কোরআনটাকে নিয়ে যদি কোনো আলেম গবেষণা করে, সে পৃথিবীর শ্রেষ্ঠ আলেম হয়ে যায়। এই কোরআনটাকে নিয়ে যদি কোনো দার্শনিক গবেষণা করে, তাহলে সে পৃথিবীর শ্রেষ্ঠ দার্শনিক হয়ে যায়। এই কোরআনটাকে ফলো করে যদি কোনো সংসার, কোনো ব্যক্তি তার সংসার চালায়, তাহলে সে ওই সংসারের সারা পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী হয়ে যায়, কোরআনটাকে যারা ফলো করে। মুহতারাম হাজিরিন, যখন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সমস্ত কথা, বরত্বের কথাগুলো মানুষের সামনে প্রচার করি, তখন একটা দল বলে নবীজি তো গায়েব জানতো। নাউজুবিল্লাহ বলেন। তারা কিছু মানুষ বলে যে নবীজি যদি গায়েবই না জানতো তাহলে এত কিছু কেমনে করলো? আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়ালিল্লাহি ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ। এ নবী, আপনি ওই সমস্ত মানুষদেরকে জানায় দেন, আমি নবী কোনো গায়েব জানি না, সমস্ত গায়েবের খবর রাখনেওয়ালা হলেন একমাত্র আমার আল্লাহ। আল্লাহ ছাড়া গায়েবের খবর কেউ জানে না। আমাদের মধ্যে অনেকের মধ্যে এইরকম একটা ধারণা আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন। নাউজুবিল্লাহ। পবিত্র কোরআনের 48 42 নম্বর সূরা, সূরা শুআরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, সূরা শুআরার 52 নম্বর আয়াতের মধ্যে, মাল কিতাব ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিন মুস্তাকিম। এ নবী, আপনি ওই সমস্ত মানুষদেরকে জানায় দেন যারা আপনাকে গায়েবের আলেম জানে, যারা মনে করে আপনি গায়েবের খবর জানেন, তাদেরকে আপনি জানায় দেন আমি নবী গায়েবের কোনো খবর জানি না। আল্লাহ তাআলা আমার কাছে আয়াত পাঠান, তারপর আমি তোমাদেরকে বলে দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কুনতা তাদরি মাল কিতাব, হে নবী আপনি তো কিতাব কি জিনিস সেটা জানেন না।
আপনি যে কিতাব যে কি জিনিস এটা তো জানেন না, কিতাব কোন জিনিস এটা আপনি জানতেন না। ওয়ালাল ঈমান, ঈমান কি জিনিস সেটাও আপনি জানেন না। আমি যতক্ষণ পর্যন্ত আপনাকে কোনো একটা হুকুম দিয়া কোনো একটা বিষয় ক্লিয়ার করে না দিই, ততক্ষণ পর্যন্ত আপনি মানুষকে কোনো একটা বিষয় সম্পর্কে বলতে পারেন না। সমস্ত কিছু আমি আপনাকে জানাই, তারপর আপনি মানুষদেরকে জানায়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজমের 5 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের থেকে কোনো কথা বলেন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন যেভাবে যেই কথাটা যেই আদেশটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠাই, তোমাদের কাছে নবী ওই কথাটা ওরকম করে বলে দেয়। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার নবী নিজের থেকে কিছু বলেন না, আমার নবী নিজের থেকে কোনো কিছু বলেন না, সমস্ত কিছু আমি নবীকে জানাই, তারপরে নবী তোমাদের কাছে বলে। যখন বিজ্ঞান সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষদের কাছে আলোচনা করতেন, মক্কার মানুষদের সামনে যখন আমাদের ভূপৃষ্ঠ নিয়ে আলোচনা করতেন, মহাশূন্য নিয়ে আলোচনা করতেন, গ্যালাক্সি নিয়ে আলোচনা করতেন, সৌরজগৎ নিয়ে যখন আলোচনা করতেন, তখন ওই তদানীন্তন কাফেররা বলতো যে এই তো নিজের থেকে কিছু বলে না, এই পূর্ববর্তী কিতাবগুলো পড়া পড়া বলে। আল্লাহ বলতে কিছু নাই, নবী মুহাম্মদের কাছে নবুয়ত আসে নাই, নবী মুহাম্মদের কাছে ঊর্ধ্ব জগৎ থেকে কোনো বাণীও আসে না। এই কথাগুলো নবী মুহাম্মদ আগের কিতাবে যে লেখা আছে ওই লেখা পড়া পড়া বলে। মুহতারাম হাজরিন, তদানীন্তন আরবের মধ্যে কোন মানুষ যদি রোগী হইতো, অসুখ হইতো, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইসা ওই রোগী ওনার রোগের বিবরণটা দিতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিতেন, অমুকের বাগানের মধ্যে একটা গাছ আছে, ওই গাছের পাতার এই অংশটা তুমি চাবায়া খাইবা অথবা সেচ্চা খাইবা, তোমার অসুখ ভালো হয়ে যাবে। মুহতারাম হাজরিন, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পায়ের ডান পায়ের বৃদ্ধাঙ্গুলিটা পচন ধরা শুরু করছিল। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, গিয়ে বললাম, নবী ফাসাদা আসাবি, আমার আঙ্গুলটা তো পচন ধরা শুরু করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই যে একটা খেজুরের বাগান, ওই খেজুরের বাগানের কিছু সামনে যাইবা, কিছু সামনে গিয়া দেখতে পারবা একটা সবুজ একটা গাছ আছে, ওই গাছের শিকড়টা তুমি চাবায়া খাইবা, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে হাদিস বর্ণনা করেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই গাছটা আমারে খাইতে বলছিল, ওই গাছটা খাওয়ার 3 থেকে 4 দিনের মধ্যে আমার শরীরের সমস্ত ব্যাধি দূর হয়ে গেছে। শ্রেষ্ঠ ডাক্তার ছিলেন। যখন এই সমস্ত কথাবার্তা তদানীন্তন কাফেররা শুনতো, তখন কাফেররা বলতো, মুহাম্মদ তো নিজের থেকে কিছু বলেন না, মুহাম্মদের তো আল্লাহ নাই, সে এইসব আগের কিতাব থেকে পড়া পড়ে তারপরে বলে। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা এই কথার প্রেক্ষিতে পবিত্র কোরআনের 28 নম্বর পারা, 28 নম্বর সূরা, সূরা আনকাবুত, সূরা আনকাবুতের 48 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মা কুনতা তাতলু মিন কিতাবিন ক্বাবলিহি মিন কিতাবিন ওয়ালা তাখুতুহু বিয়ামিনিকা ইযাল লারতাবাল মুবতিলুন। এ নবী, আপনি ওই সমস্ত বদ্দিন কাফের নালায়েকদেরকে বলে দেন, আমি নবী নিজের থেকে কিছু বলি না, আমি তো পড়াশোনাই জানি না, আমি তো কোনো কিতাব পড়তে পারি না, আমি তো একটা অক্ষর লিখতেও পারি না। মুহতারাম, যখন মক্কা বিজয় হয়ে গেল, মক্কা বিজয়ের ইতিহাস জানেন না? মক্কা বিজয়ের ইতিহাস তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় শেষ জমানার ইতিহাস। তো মক্কা যখন বিজয় হয়ে গেল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন রাষ্ট্রপ্রধান, সেনাপ্রধানদের কাছে চিঠি লেখা পাঠাইলেন, দিনের দাওয়াত দিয়ে চিঠি লেখা পাঠাইলেন। এই চিঠিটা আমার পক্ষ থেকে অমুক সেনাপ্রধানের কাছে গিয়া দিবা, অমুক রাষ্ট্রপ্রধানের কাছে গিয়া দিবা। তখন পারস্যের একটা সম্রাট ছিল, নাম ছিল তার নাজ্জাশী। এই নাজ্জাশীর কাছে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই চিঠিটা পাঠানো হইল, তখন নাজ্জাশী পড়া দেখলো যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কি আল্লাহ তাআলার আদেশে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দ্বীন কবুল করার জন্য একটা চিঠি আসছে। তখন নাজ্জাশী বলল যে না না, যেখানে নবী মুহাম্মদের নাম লেখা আছে এই চিঠির মধ্যে আমি সাইন করব না, এই চিঠির কোনো প্রস্তাব আমি গ্রহণ করব না। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা নিয়ে গেছিলেন। ওই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, নবী, নাজ্জাশীর কাছে যখন আমরা চিঠিটা নিয়ে গেলাম, তখন নাজ্জাশী বলল যে যেই চিঠির মধ্যে মুহাম্মদের নাম লেখা আছে ওই চিঠির কোনো বার্তা আমি গ্রহণ করব না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানিগুলো ছেড়ে দিলেন। আল্লাহর নবী বলেন, এ আমার উম্মতেরা, ওই নাজ্জাশী যদি জানতো আমি মুহাম্মদ ছাড়া তার জীবনে কোনোদিন জান্নাত নসিবে জুটবে না, আমি মুহাম্মদের কথা ছাড়া আল্লাহ তাআলা তার কোনো আমল নামার দিকে আল্লাহ তাআলা তাকাবেন না। সে যদি এটা বুঝতো আমি মুহাম্মদ ছাড়া কিয়ামতের ময়দানে তার আর কোনো গতি নাই, সে যদি বুঝতো কিয়ামতের ময়দানে পানির পিপাসায় তার জিহ্বাটা বের হয়ে যাবে, আমি মুহাম্মদ ছাড়া তাকে পানি পান করানোর আর কোনো ব্যক্তি থাকবে না, আর কেউ থাকবে না। নাজ্জাশী যদি এই কথাটা বুঝতো তাহলে সে আর কথাটা বলতো না। আচ্ছা যাই হোক, সে যেহেতু বলেছে আমার নামটা কেটে দাও, আমার নামটা কেটে দাও, যেখানে আমার নামটা লেখা আছে সেখানে কেটে দাও। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পায়ের কাছে পা ধরে বসে পড়লেন। ও নবী, যেই নামটা আল্লাহ তাআলা তার কোরআনের মধ্যে লিখেছেন, যেই নামটা আল্লাহ তাআলা তার আরশের মধ্যে লিখে রেখেছেন, যেই নামটা আল্লাহ তাআলা জান্নাতের গেটের মধ্যে লিখে রেখেছেন, যেই নামটা আল্লাহ তাআলা প্রতিটা ফেরেশতার কপালের মধ্যে লিখে রেখেছেন, যেই নামটা আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা সেকেন্ডের মধ্যে উচ্চারিত করার, নবী গো, ওই নামটা আমি কিভাবে কেটে দেই? এই নামটা আমি কাটতে পারবো না। আল্লাহ নবী হযরত জাফরকে বলেন, এ জাফর, আমার নামটা কোথায় লেখা আছে আমারে দেখায় দাও। বলেন তো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পড়তে পারতো তাহলে কি এটা বলতো যে আমার নামটা কই লেখা আছে দেখায় দাও? হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙুল দিয়া দেখায় দিলেন, এ নবী, এখান থেকে শুরু হইয়া এ পর্যন্ত আপনার নামটা গেছে, এটা হলো আপনার নাম। আল্লাহ নবী বলেন, ইতিনি কলামাক, এ তোমার কলমটা আমার কাছে দাও। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোর্স থেকে কলমটা বের কইরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে ধরায় দিলেন। আল্লাহর নবী হযরত জাফর যেখান থেকে নিয়ে যে পর্যন্ত দেখায় দিছিল, ওই জায়গা থেকে আল্লাহর নবী একটা টান দিয়া ওনার নামটা কেটে দিলেন। এই নামটা উনি কেটে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পড়াশোনা জানতো তাহলে কি নাম দেখায় দেওয়া লাগতো? আল্লাহর নবী কোনো পড়াশোনা জানতেন না, তাকে আল্লাহ তাআলা পড়াশোনা শিক্ষা দেয় নাই। যত রকমের এলেম আছে আল্লাহ তাআলা ওনাকে গায়েবী ভাবে ওনার কলবের মধ্যে ফিট করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ছিলেন সমস্ত পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী, আল্লাহর নবী ছিলেন সব থেকে বড় দার্শনিক, আল্লাহর নবী ছিলেন সব থেকে বড় জ্ঞানী। আল্লাহর নবীর সামনে কোন দার্শনিক যদি দর্শন শাস্ত্র নিয়ে কথা বলতো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালফান হালফান ইয়াকতুব, আল্লাহর নবী তার কথায় কথায় ভুল ধরতেন। সুবহানাল্লাহ। আগের যুগে যারা শ্রেষ্ঠ দার্শনিক ছিল তারা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইসা, সামনে আইসা দর্শন শাস্ত্র নিয়ে, ইতিহাস শাস্ত্র নিয়ে কথা বলতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথায় কথায় ভুল ধরতেন। না জানার কারণে না জানার কারণে? তিনি তো কিছু পড়লেন না, তাহলে কেমনে জানলেন? আল্লাহ তাআলা বলেন সব কিছু আমি নবী মুহাম্মদকে জানায় দিছি, কিচ্ছু বাকি রাখি নাই। হযরত আদম আলাইহিস সালামকে আমি ওই সমস্ত জিনিস শিক্ষা দিয়েছিলাম যেই সমস্ত জিনিস আমি আল্লাহ তাআলা আসমানের উপরে বানায় রাখছি, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমান জমিনের সমস্ত ইলম শিক্ষা দিয়েছি। হযরত আদম আলাইহিস সালামকে ওনার সামনে যা আছে কয়টা ফেরেশতা, কিছু গাছ, কিছু নাজ নিয়ামত, এই সম্পর্কে আমি এলেম দিয়েছিলাম। আর আল্লাহ তাআলা হযরত নবী আলাইহিস সালামকে এই পৃথিবীর উপরে, আসমানের উপরে, জমিনের নিচে, জমিনের মাঝখানে যা কিছু আছে, সামনে যা হবে, পিছনে যা হয়েছে, সমস্ত এলেম আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন।
এই কথার এই এলেমের প্রেক্ষিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সমাজটা পরিচালনা করতেন। মোহতারাম হাজরিন, একটা রিকোয়েস্ট আজকে এই দুইটা আয়াত নিয়ে আলোচনা করতে হলো। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ সংস্কারে কি ভূমিকা পালন করেছিলেন এই সম্পর্কে আলোচনা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ।